আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Easy Accounting এর আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা BBA অনার্স থার্ড ইয়ার এবং বিবিএস পাস কোর্স থার্ড ইয়ারের Cost Accounting বইয়ের Chapter four Material নিয়ে আলোচনা করব। এই Material চ্যাপ্টারের স্টোর লেজার সম্পর্কিত যে Math, সেখান থেকে আমরা মূলত আজকের ক্লাসে আলোচনা করব সাত নাম্বার এবং আট নাম্বার ম্যাথটা। তো চলো আমরা এই সাত এবং আট নাম্বার ম্যাথের সমাধানগুলো দেখে আসি। এখানে একটা ভিন্নধর্মী Math আছে, দেখো। সাত নম্বর ম্যাথে বলছে modern manufacturing company Dhaka purchase material twenty ton from the Duldul company. The following data is available for the lot of material purchase. আমাদের এখানে বলছে Dhaka modern manufacturing company Duldul company থেকে বিশ টন পণ্য কিনছে, আর পণ্যের যে খরচগুলো আছে তার নিচে দেওয়া আছে। তো এখানে আমরা দেখলাম ইনভয়েস প্রাইস অফ Material, অর্থাৎ ম্যাটেরিয়ালের যে চালান মূল্য সেটা দেওয়া আছে দুই হাজার টাকা পার টন, বিশ টনের দাম দুই হাজার টাকা প্রতি টনে। ট্রেড ডিসকাউন্ট আমাদের কারবারি বাট্টা দিছে বিশ পার্সেন্ট ইনভয়েস প্রাইসের উপর, এক্সাইজ ডিউটি দিয়েছে আমাদের টেন পার্সেন্ট ইনভয়েস প্রাইসের উপর, তারপর সেলস ট্যাক্স দিছে ten percent, freight and insurance দিছে two percent, other charge for delivery দিছে একশো টাকা পার টন, প্রতি টনে একশো টাকা করে। কস্ট অফ কন্টেনার, কন্টেনারের কস্ট হচ্ছে আমাদের প্রতি বক্স বিশ টাকা করে অফ এক কুইন্টাল, এক কুইন্টাল পণ্যের জন্য একটা বক্স এবং সেটার দাম হচ্ছে বিশ টাকা করে container cost. Cost of loading and unloading, load unload করতে আমাদের one percent of total cost, total কস্টের one percent, এটা একটু মনে রাখবা। তারপর বলছে compute the total material purchase cost, এই ম্যাটেরিয়ালটা কিনতে আমার কত টাকা ব্যয় হয়েছে সেটা বের করো, এবং cost per ton of modern manufacturing company, modern manufacturing কোম্পানিতে এক টনের দাম কত পড়ছে সেটা একটু বের করো। তো এই ম্যাথটা আমরা কিভাবে সলভ করবো চলো দেখে আসি। প্রথমে আমরা এখানে তোমাদেরকে সলিউশনটা দেখাই। আমরা ইনভয়েস প্রাইস হচ্ছে দুই হাজার টাকা, কিনছি কত টন? বিশ টন মাল, তাহলে দুই হাজার টাকা করে বিশ টন মালের দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা, আর এক টনের দাম হচ্ছে দুই হাজার টাকা। ট্রেড ডিসকাউন্ট হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট। তাহলে এখন বলতো আমরা চল্লিশ হাজার টাকার মাল কিনছি, চল্লিশ হাজার টাকা যদি আমরা টোয়েন্টি পার্সেন্ট করি আট হাজার টাকা ট্রেড ডিসকাউন্ট পাইলাম, আর এদিকে যদি আমরা বিশ দিয়ে ভাগ করি তাহলে এখানে চার চারশো টাকা পাইলাম প্রতি টনে ডিসকাউন্ট। তাহলে আমাদের টোটাল পণ্যের দাম দাঁড়ালো কত? বত্রিশ হাজার, আর পার টনে দাঁড়ালো ষোলো হাজার টাকা, ষোলোশো টাকা। কারণ ট্রেড ডিসকাউন্টটা বাদ দিতে হবে, কারবারি বাট্টা ছাড় পাইছি আমরা। এটার সাথে আমাদের যুক্ত করতে হবে excise duty ten percent of invoice price. তাহলে ইনভয়েস প্রাইস কত? ইনভয়েস প্রাইস হচ্ছে এই যে তোমার চল্লিশ হাজার টাকা, এই চল্লিশ হাজার টাকার উপর টেন পার্সেন্ট যদি করি চার হাজার টাকা হচ্ছে কি এক্সাইজ ডিউটি। তাহলে চার হাজার টাকা কি করতে হবে? যোগ করতে হবে, কারণ এটা আমাদের খরচ বাড়াই দিবে। তাহলে এই শুল্ক আরোপ করার পর আমাদের পণ্যের দাম দাঁড়ালো ছত্রিশ হাজার টাকা। তার উপর আমাদের সেল ট্যাক্স ছিল টেন পার্সেন্ট, তাহলে আমরা এখানে আবার এই যে পণ্যের দাম আসছে ছত্রিশ হাজার টাকা, এক্সাইজ ডিউটি যোগ করার পর এটার উপর সেল ট্যাক্স ধরবো টেন টেন পার্সেন্ট, তাহলে ছত্রিশ হাজারের টেন পার্সেন্ট হচ্ছে তিন হাজার ছয়শো টাকা। তাহলে মনে রাখবে ইনভয়েস প্রাইসের উপর কিন্তু সেল ট্যাক্স হবে না, সেল ট্যাক্স হবে যেটা বিক্রয় মূল্য আসবে সেটার উপর। এই পাশের গড়গুলো কিন্তু এই যে মোট টোটাল টাকার গড়কে যদি আমরা বিশ দিয়ে ভাগ করি তাহলে প্রতি টনের টাকাটা বের হয়ে আসবে, এটা তোমরা বের করে নিবা। এরপর আমাদের আরো খরচ আছে ফ্রেট অ্যান্ড ইন্স্যুরেন্স হচ্ছে টু পার্সেন্ট, তাহলে আমাদের ফ্রেট অ্যান্ড ইন্স্যুরেন্স ধরতে হবে কত পার্সেন্ট? Two percent. এই যে আমাদের সেল ট্যাক্স যোগ করার পরে নিট যে মূল্য বের হয়েছে এটার উপরেই আমরা টু পার্সেন্ট কি ধরবো? Freight and insurance. তারপর আদার চার্জ অন ডেলিভারি, আমাদের এখানে বলছিল এই যে ডেলিভারি চার্জ ছিল এক হাজার টাকা, একশো টাকা পার টন, তাহলে আমরা কত টন মাল আনছি? বিশ টন মাল আনছি, তাহলে একশো গুণ বিশ, একশো গুণ বিশ দুই হাজার টাকা। এখানে হচ্ছে যে বিশ টনে একশো টাকা করে। তারপর বলছে কস্ট অফ কন্টেনার, আমাদের প্রতি বক্সের জন্য হয়তো কত? বিশ টাকা পার বক্স। তো এখানে আমাদের বলছে এক কুইন্টালের জন্য বিশ টাকা, মানে এক বক্সে বিশ টাকা করে থাকবে, বিশ টাকা কন্টেনার ভাড়া আসবে, আর এক বক্সে মাল থাকবে কত? এক কুইন্টাল। এখন আমাদের এখানে তো কুইন্টালের কোনো হিসাব নাই, তো তোমরা এখানে মনে রাখবা দশ কুইন্টালে হচ্ছে এক টন। যদি এখানে এভারেজে অনেকগুলো হিসাব আছে, তো অত হিসাব আমাদের জানার দরকার না, আমরা শুধু এটুকু মনে রাখবো যে দশ কুইন্টালে এক টন। তাহলে এখন ধরো আমাদের এখানে যদি দুইশো টন বিশ টন পণ্য কিনি, তাহলে বিশ টনের মধ্যে কত কুইন্টাল হবে? তাহলে দশ গুণ বেড়ে যাবে, যেহেতু দশ কুইন্টাল এক টন, তাহলে দুইশো কুইন্টাল। এই যে দুইশো কুইন্টাল আসছে কিন্তু এই বিশ টনের জন্য, বিশ টন সমান সমান দুইশো কুইন্টাল, আর প্রতি কুইন্টালে হচ্ছে কত? বিশ টাকা পার কুইন্টাল। তাহলে টোটাল চার হাজার টাকা হচ্ছে আমাদের কি cost of container. R cost of loading and unloading এর ফি যেটা আছে সেটা বলছে one percent of total cost, total কস্টের one percent. এখন বলতো আমার কাছে এই যে লোডিং আনলোডিং বাদ দিলে তো আমরা টোটাল কস্ট বের করতে পারবো না, তাহলে লোডিং আনলোডিং সহ হচ্ছে টোটাল কস্ট বের হবে। তাহলে টোটাল কস্ট আমার কাছে নাই, তাহলে আমি কেমনে বুঝতে পারবো? তাহলে যেহেতু টোটাল কস্টের মধ্যে লোডিং আনলোডিং কস্ট হচ্ছে ওয়ান পার্সেন্ট, তার মানে এটা হচ্ছে ওয়ান পার্সেন্ট কস্ট, আর টোটাল কস্টটাকে ধরতে হবে কত? Hundred percent cost. তাহলে হান্ড্রেড থেকে যদি আমরা ওয়ান বাদ দিই তাহলে থাকে নিরানব্বই পার্সেন্ট। তাহলে এই টাকাটা হচ্ছে কত? নিরানব্বই পার্সেন্ট টাকা। সেজন্য এটাকে যদি আমরা নিরানব্বই দিয়ে বা এক দিয়ে গুণ করি তাহলে আমাদের ওই যে লোডিং আনলোডিং কস্টটা চলে আসবে। ওই যে আমরা তোমাদের কস্ট কনসেপ্টের মধ্যে করাইছিলাম মনে আছে, twenty percent profit on sale বললে আমরা কি করতাম, আশি দিয়ে ভাগ একশো দিয়ে গুণ দিয়ে সেল বের করতাম। তো যেহেতু আমরা প্রফিটটা বের করতে হলে আশি দিয়ে ভাগ বিশ দিয়ে গুণ দিতাম, তাহলে এখানেও আমরা এই কস্টটা বের করার জন্য নিরানব্বই দিয়ে ভাগ এক দিয়ে গুণ করছি, কারণ এখানে টোটাল কস্টটা হচ্ছে একশো, এখান থেকে এক টাকা হচ্ছে লোডিং আনলোডিং, তাহলে নিরানব্বই টাকা হচ্ছে বাকি কস্টটা। তাহলে আমরা যেহেতু বাকি সম্পূর্ণ কস্ট বের করতে পারছি সেজন্য এটাকে নিরানব্বই দিয়ে ভাগ এক দিয়ে গুণ করলে আমরা কি পেয়ে যাব, টোটাল কস্টটা পেয়ে যাব, সরি লোডিং আনলোডিং কস্টটা পেয়ে যাব। এবার আমরা এই লোডিং আনলোডিং কস্টের আগের যে কস্টটা বের করছি এটার সাথে যদি লোডিং আনলোডিং কস্টটা যোগ করি তাহলে আমরা টোটাল কস্টটা পেয়ে যাই। তাহলে এইভাবে তোমরা টোটাল ম্যাটেরিয়াল পারচেজ কস্টটা দেখাতে পারবা। আশা করি বুঝতে পারছো।
এবার আমরা চলে যাব পরের আরেকটি ম্যাথে। তো এখন এই ম্যাথটা ভালো করে দেখো। From the records of an oil distribution company the following summarize information available for the month of March two thousand eighteen. Sale করেছি আমরা উনিশ লক্ষ পঁচিশ হাজার টাকা। ওপেনিং স্টক ছিল এক তিন দুই হাজার আঠারোতে, অর্থাৎ মার্চের এক তারিখে এক লক্ষ পঁচিশ হাজার লিটার। কত টাকা দাম? ছয় টাকা পঞ্চাশ পয়সা per litre. Purchase including freight and insurance, freight and insurance সহ, এটা কোনো সমস্যা না। পাঁচ তারিখে আমরা পারচেস করছি দেড় লক্ষ লিটার ষাট টাকা দশ পয়সা করে। সাতাশ তারিখে আমরা পারচেস করছি এক লক্ষ লিটার ষাট টাকা করে। তার মানে এখানে আমাদের প্রথম যে ব্যালেন্স ছিল সেটা হচ্ছে ছয় টাকা পঞ্চাশ পয়সা। পরবর্তীতে আমরা ষাট টাকা দশ পয়সা করে কিনেছি, তারপর আবার কিনেছি ষাট টাকা করে। ক্লোজিং স্টকে আমাদের রয়ে গেছে এক লক্ষ তিরিশ হাজার litre. General and administrative expense হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। আমাদের বলছে কি, on the basis of above information work out the following using the FIFO and LIFO method inventory. আমাদের ফিফো এবং LIFO method inventory follow follow করে আমাদের এই কাজগুলো করতে বলছে। Methods inventory valuation, assumption pricing issues being done at the end of the month, অর্থাৎ আমরা মাসের শেষে এটার কিন্তু দাম নির্ধারণ করে থাকি, ঠিক আছে। After the receipt all during the month, এই মাসে যত পণ্য রিসিভ হয়েছে তার উপর ভিত্তি করে আমরা মাসের শেষে দাম নির্ধারণ করি। আমাদের বলছে এখানে ভ্যালু অফ ক্লোজিং স্টক বের করো একত্রিশ ডিসেম্বর একত্রিশ মার্চ দুই হাজার আঠারোতে, কস্ট অফ গুডস সোল্ড বের করতে বলছে এবং প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট বের করতে বলছে। কোন মেথডে? একবার ফিফুতে একবার লিফুতে। এখন এই ম্যাথটা যদি এইভাবে আসে তাহলে তুমি কি করবা? যেহেতু এটা আমরা মাসের শেষে হিসাব করতেছি, ঠিক আছে, মাসের মাঝখানে কোনো কিন্তু ইস্যু নাই এখানে। তো এখন আমাদের এই যে এখন আমরা ক্লোজিং স্টকটা বের করব কিসে? প্রথমে ফিফু, তারপর আমরা লিফুতে করব, কেমন? ক্লোজিং স্টকের ধারাবাহিকতাটা তোমরা ভালো করে মনে রাখবে। এখানে ছয় টাকা পঞ্চাশ পয়সা প্রথমে, তারপর হচ্ছে ষাট টাকা দশ পয়সা, তারপর হচ্ছে ষাট টাকা। এখন আমরা ক্লোজিং স্টক কিভাবে বের করবো দেখো, আমাদের ক্লোজিং স্টকে রয়ে গেছে কত? এক লাখ তিরিশ হাজার লিটার। এখন বলতো এক লাখ তিরিশ হাজার লিটার মানে হচ্ছে আমরা যদি ক্লোজিং ফিফু পদ্ধতি ফলো করি, ফার্স্ট ইন ফার্স্ট আউট, তাহলে প্রথম যেই মালগুলো আসছে সেগুলো চলে যাবে, ক্লোজিংয়ে থাকবে কি শেষের মালগুলো না? তার মানে এই যে এক লাখ তিরিশ হাজার লিটার এর মধ্যে লাস্ট যে এক লাখ লিটার আসছে সেটা তো আমরা ইউজই করি নাই, কারণ আগের মাল তো আগে বিক্রি করে দিছি। তাহলে এখানে আমরা এই এক লাখ লিটার বিক্রি করে নাই ষাট টাকা করে, এই এক লাখ লিটার কিন্তু রয়ে গেছে দেখো ষাট টাকা করে। আরও কত লাগবে? আরো তিরিশ হাজার থাকছে। তাহলে আরো তিরিশ হাজার কোন লট থেকে থাকছে? তার আগের লট এই যে ষাট টাকা দশ পয়সা করে, এই ষাট টাকা দশ পয়সা করে তিরিশ হাজার লিটার। তাহলে টোটাল এক লাখ তিরিশ হাজার লিটারের দাম হচ্ছে আমাদের তিরিশ হাজার হচ্ছে ষাট টাকা দশ টাকা দামের, আর এক লাখ লিটার হচ্ছে ষাট টাকা দামের। টোটাল নয় লক্ষ তেরো হাজার টাকা হচ্ছে টোটাল দাম। তাহলে আমরা ভ্যালু অফ ক্লোজিং স্টক পেয়ে গেলাম নয় লক্ষ তেরো হাজার টাকা, কারণ ফার্স্ট ইন ফার্স্ট আউট, আগের পণ্য আগে চলে গেছে, তাহলে ক্লোজিং এ থাকে পরের পণ্যগুলো, এটা মনে রাখবা। তো এটা ক্লোজিং স্টকটা আশা করি বুঝতে পারছো। এবার আমরা চলে যাব কস্ট অফ গুডস সোলে।
কস্ট অফ গুডস সোল্ডটা কি? কস্ট অফ গুডস সোল্ড হচ্ছে তুমি আগের পণ্যগুলো আগে বিক্রি করছো ফিফুতে। তাহলে এখন দেখো কস্ট অফ গুডস সোল্ডে কত ইউনিট পণ্য বিক্রি করছি আমরা, তাহলে আমাদের ছিল কত এক লাখ পঁচিশ আর এক লাখ পঞ্চাশ, টোটাল কত আমাদের দুই লাখ পঁচাত্তর। আবার এখানে এক লাখ ইউনিট পণ্য কিনছি, তাহলে তিন লাখ পঁচাত্তর। তিন লাখ পঁচাত্তর থেকে আমরা এক লাখ তিরিশ হাজার ইউনিট বিক্রি করে দিছি, তাহলে বাকি পণ্যগুলো এক লাখ তিরিশ হাজার ইউনিট পণ্য রয়ে গেছে, তাহলে বাকি পণ্যগুলো আমরা বিক্রি করছি। তাহলে এখন এই যে কস্ট অফ গুডস সোল্ডটা কিভাবে বের করবা দেখো, প্রথমে আমরা কত ইউনিট পণ্য বিক্রি করছি সেটা আমরা এখানে বের করে নিয়েছি। দেখো তিন লাখ পঁচাত্তর ইউনিটের মধ্যে পঁচাত্তর হাজারের মধ্যে কেমনে এক লাখ পঁচিশ, এক লাখ পঞ্চাশ আর হচ্ছে এক লাখ, টোটাল পণ্য ক্রয় হচ্ছে তিন লাখ পঁচাত্তর হাজার লিটার। এর মধ্যে আমাদের হাতে রয়ে গেছে কত এক লাখ তিরিশ হাজার লিটার, তার মানে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার লিটার আমরা বিক্রি করছি। যেহেতু আমরা ফিফু পদ্ধতি করতেছি তাহলে আমরা শুরু থেকে পণ্যগুলো সেল করা শুরু করব। তাহলে দুই লাখ পঁয়তাল্লিশের মধ্যে প্রথম যদি আমরা এক লাখ পঁচিশ হাজার লিটার ছয় টাকা পঞ্চাশ করে বিক্রি করে দিলাম, এক লাখ পঁচিশ হাজার লিটার ছয় টাকা পঞ্চাশ করে বিক্রি করে দিলাম, তার মানে আরো কত আছে, আরো দুই লাখ পঁয়তাল্লিশ থেকে এক লাখ পঁচিশ গেলে আরো এক লাখ বিশ হাজার লিটার আমাদের সেল করতে হবে। এই এক লাখ বিশ হাজার লিটার আমরা পরের লট থেকে অর্থাৎ ষাট টাকা দশ টাকা ষাট টাকা দশ পয়সা করে ওইখান থেকে আমরা বাকি এক লাখ বিশ হাজার লিটার পণ্য বিক্রি করব। তাহলে টোটাল পণ্য বিক্রয় হচ্ছে আমাদের দুই লাখ পঁয়তাল্লিশ হাজার লিটার, আর আমাদের দাম হচ্ছে ষোলো লাখ চৌষট্টি হাজার পাঁচশো টাকা। তাহলে তোমাদের একটা কনসেপ্ট ভালো করে খেয়াল করো, ফিফু পদ্ধতিতে ক্লোজিং স্টক মূল্যায়ন করতে হয় উপর থেকে, আর সরি কস্ট অফ গুডস মূল্যায়ন করতে হয় উপর থেকে, আর ক্লোজিং স্টক মূল্যায়ন করতে হয় নিচ থেকে। এটা মনে রাখবা। এই কনসেপ্টটা মনে রাখলে তোমরা আশা করি সমস্যায় পড়বে না। এরপর আমাদের জিজ্ঞেস করছে প্রফিট অ্যান্ড লস। তো প্রফিটটা তো একবারে সহজ, আমাদের সেলস কত উনিশ লাখ পঁচিশ হাজার, কস্ট অফ গুডস কত ষোলো লক্ষ চৌষট্টি হাজার পাঁচশো, আর আমাদের একটা অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স আছে পঁয়তাল্লিশ হাজার। আমরা যদি total cost of goods sold এবং অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স দুইটা যোগ করে সেলস থেকে বাদ দিই তাহলে আমরা প্রফিট পেয়ে যাব। এখানে আমরা গ্রস প্রফিটটা বের করলাম। এখন আমরা আবার লিফুতে যাব। লিফুতে গেলে কি করব দেখো একটু, লিফুতে যদি যাই তাহলে আমরা ক্লোজিং স্টক মূল্যায়ন করবো। আবার প্রথমটা ক্লোজিং স্টক মূল্যায়ন করতে গেলে কি করতে হবে, যেহেতু এটা লাস্ট ইন ফার্স্ট আউট, তার মানে কি আমার পরের পণ্যগুলো আমরা আগে বিক্রি করব, শেষের পণ্যগুলো রয়ে যাবে। তাহলে শেষে আছে কত এক লাখ তিরিশ হাজার লিটার হচ্ছে আমাদের ক্লোজিং স্টক। তাহলে এই এক লাখ পঁচিশ হাজার লিটার থাকবে ছয় টাকা পঞ্চাশ পয়সা করে, আর বাকি যে পাঁচ হাজার লিটার রয়ে গেছে এটা হচ্ছে তারপরের লট থেকে, মানে ষাট টাকা দশ পয়সা করে বাকি পাঁচ হাজার লিটার, টোটাল এক লাখ তিরিশ হাজার লিটার। তার মানে এখন তোমার ক্লোজিং স্টকটা উপরের লেভেল থেকে রাখতে হবে। সেম যখন আমরা এবার কস্ট অফ গুডস বের করবো, আগের নিয়মেই দুই লাখ পঁয়তাল্লিশ হাজার লিটার মনে আছে, ওটা কেমনে প্রথমে এখানে আমরা দেখবো যে হচ্ছে কস্ট অফ গুডসটা নিচ থেকে বিক্রি করা শুরু করবো। এই যে এক লাখ আর হচ্ছে তোমার এক লাখ পঁয়তাল্লিশ, এখান থেকে এই যে এক লাখ পঞ্চাশ থেকে এক লাখ পঁয়তাল্লিশ নিবো, আর এক লাখ থেকে নিব এক লাখ, তাহলে এক লাখ গুণ ষাট টাকা, এই যে দেখো এক লাখ গুণ ষাট টাকা, আর এখানে হবে তোমার এক লাখ পঞ্চাশ থেকে নিব কত এক লাখ পঁয়তাল্লিশ হাজার লিটার, এক লাখ পঁয়তাল্লিশ হাজার গুণ ষাট টাকা দশ পয়সা, এই যে এক লাখ পঁয়তাল্লিশ হাজার গুণ ষাট টাকা দশ পয়সা। কারণ আমরা এবার নিচ থেকে কি করবো, পণ্য ইস্যু করা শুরু করব।
এখন যদি আমরা এখানে আবার profit and loss account C number করি, তাহলে সেলস কত উনিশ লাখ পঁচিশ হাজার, কস্ট অফ গুডস কত হয় সতেরো লাখ উনত্রিশ হাজার পাঁচশো, আর এখানে আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স ছিল পঁয়তাল্লিশ হাজার। এটা যোগ করে যদি বাদ দিয়ে দিই তাহলে আমাদের প্রফিট আসে এক লক্ষ পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। তাহলে এই ম্যাথটা শেষ হয়ে গেল। এখন আমরা এটার সিমিলার আরেকটা Math দেখব। এই যে ইজি ক্লাস নয়, এখানে একটা Math আছে, এই ম্যাথটা আমরা একটু দেখি। এখানে কি বলছে একটু দেখো, the stock of material of the company এক এক দুই হাজার আঠারো। এখন এখানে দেখো আমাদের দুই টাকা করে দশ হাজার ইউনিট পণ্য প্রারম্ভিক মজুত আছে। Further purchase were made during the month of follows. আমাদের নিচের মাসে আমরা এই পণ্যগুলো কিনছি। চার তারিখে দুই হাজার ইউনিট পণ্য কিনছি দুই টাকা পঞ্চাশ পয়সা, দশ তারিখে পাঁচ হাজার ইউনিট পণ্য কিনছি তিন টাকা, আর বিশ তারিখে দশ হাজার ইউনিট পণ্য কিনছি সাড়ে তিন টাকা। ইস্যু করছি আমরা এই বছর বারো তারিখে ষোলো হাজার ইউনিট আর আঠারো তারিখে নয় হাজার ইউনিট, এটা আমরা ইস্যু করছি। এখন আমাদের বলছে কি দেখো, আমাদের বলছে what would be the value of closing stock. আমাদের বলছে শুধু ক্লোজিং স্টকের মূল্য বের করতে। At the end of the month on the basis of material being treated have been issued according to first in first out, weighted average method, last in first out. অর্থাৎ ফিফুতে ওয়েটেড অ্যাভারেজে এবং লাস্ট ইন ফার্স্ট আউটে আমরা কিভাবে ক্লোজিং ইনভেন্টরির মূল্য বের করব। এখন ক্লোজিং ইনভেন্টরির মূল্য বের করার জন্য তাহলে আমাদের ধারাবাহিকতাটা বুঝতে হবে। এখানে ভালো করে বুঝো, শুরুতে আমাদের ছিল দুই টাকা দামের পণ্য, শেষে আবার আমরা কিনছি আড়াই টাকা দামের পণ্য, তারপর দশ তারিখে তিন টাকা দামের পণ্য, বিশ তারিখে সাড়ে তিন টাকা দামের পণ্য, আর বারো তারিখে গিয়ে আমরা ষোলো হাজার ইউনিট বিক্রি করছি, আঠাশ তারিখে গিয়ে আমরা উনিশ হাজার ইউনিট বিক্রি করছি। তো এখন আমরা দেখি যে আমরা টোটাল কত ইউনিট পণ্য কিনছি। টোটাল পণ্য ছিল আমাদের কত দশ হাজার, দুই হাজার, বারো হাজার, বারোর পাশে কত পনেরো হাজার, পনেরো আর দশে পঁচিশ হাজার। সরি একটু ভুল হয়েছে, আমি আর একটু ক্লিয়ারটা হিসাবটা করে দিই তোমাদের। আমাদের ওপেনিংয়ে ছিল দশ হাজার ইউনিট পণ্য, তাহলে ওপেনিং স্টক হচ্ছে দশ হাজার ইউনিট, আর আমরা ক্রয় করছি কত দুই হাজার, সাত হাজার আর দশ হাজার, টোটাল সতেরো হাজার ইউনিট পণ্য আমরা ক্রয় করছি। তাহলে মোট অ্যাভেলেবেল হয়েছে কত সতেরো হাজার, সাতাশ হাজার ইউনিট পণ্য। এখন আমাদের এখানে বারো তারিখ এবং আঠারো আঠাশ তারিখে আমরা পণ্য বিক্রি করছি টোটাল ষোলো হাজার আর নয় হাজার, টোটাল পঁচিশ হাজার ইউনিট পণ্য আমরা বিক্রি করে দিচ্ছি। তাহলে আমাদের ক্লোজিং স্টকে হাতে আছে কত দুই হাজার ইউনিট পণ্য। তোমরা চাইলে এটা স্টোর লেজার করে করতে পারবা, FIFO weighted average last in first আউটে তারিখ অনুযায়ী করে দিলে হবে। কিন্তু যেহেতু এখানে শুধু ক্লোজিং স্টকটা চাইছে, আমরা চাইলে এটা মুখে মুখে হিসাব করতে পারি। কিভাবে দেখো, আমাদের বের করতে হবে এই দুই হাজার ইউনিটের দাম কত। তো এখন আমি যদি ফিফু মেথডটা ফলো করি, ফার্স্ট ইন ফার্স্ট আউট যদি ফলো করি, তাহলে দুই হাজার ইউনিট পণ্য কিন্তু আমার এই যে শেষের ইয়া থেকে থাকবে, শেষের ক্রয় থেকে থাকবে, ফার্স্ট ইন ফার্স্ট আউটে, তাই না? তাহলে শেষের ক্রয় করছিলাম কত দশ হাজার ইউনিট, তাহলে এখানের মধ্যে তো দুই হাজার ইউনিট অবশ্যই থাকতে পারে আমাদের, কারণ কিনছেই তো দশ হাজার, এর মধ্যে দুই হাজার লাস্টে এখান থেকে আমরা রাখতে পারি। তাহলে এটা কত করে সাড়ে তিন টাকা করে। তাহলে এই দুই হাজার ইউনিট পণ্য হচ্ছে ক্লোজিং স্টক, সাড়ে তিন টাকা করে, মোট সাত হাজার টাকা। একেবারে খুব সহজে আমরা বের করে নিতে পারি এখানে দুই হাজার ইউনিট পণ্য। তাহলে এটা কিসে পাইলাম ফার্স্ট ইন ফার্স্ট আউটে।
এখন যদি আমরা ওয়েটেড অ্যাভারেজ করি, তাহলে ওয়েটেড অ্যাভারেজে তো যখন পণ্য কিনি তখনই রেট অ্যাভারেজ হয়ে যায়, বিক্রি করলেও অ্যাভারেজ হয়ে যায়। তাহলে এখন একটু ঝামেলা আছে। ফার্স্ট ইন ফার্স্ট আউট খুব সহজ। এখন দেখো আমরা ওয়েটেড অ্যাভারেজটা কীভাবে করব। আমরা ওপেনিং স্টক ছিল দশ হাজার ইউনিট দুই টাকা করে বিশ হাজার টাকা। তারপর আমরা চার তারিখে পণ্য কিনছিলাম দুই হাজার ইউনিট আড়াই টাকা করে, তাহলে দুই হাজার ইউনিট আড়াই টাকা করে পাঁচ হাজার টাকা। আবার আমরা এর আগে পরে দশ তারিখে আমরা পাঁচ হাজার ইউনিট তিন টাকা করে কিনছিলাম, পাঁচ হাজার ইউনিট তিন টাকা করে পনেরো হাজার টাকা। তাহলে টোটাল পণ্যের এভারেজ দাম হয়েছে কত? সতেরো হাজার ইউনিট দুই টাকা এই দুই দশমিক তিন পাঁচ তিন, মোট চল্লিশ হাজার টাকার পণ্য। এই চল্লিশ হাজারকে যদি আমরা সতেরো হাজার দিয়ে ভাগ দিই, এই রেটটা পেয়ে যাব। এটা এখানে দেখাইছে ওরা, তুমি চাইলে এটা দেখা দিতে পারো। এখন বারো তারিখে তো আমরা পণ্য বিক্রি করে দিছি ষোলো হাজার ইউনিট, তাহলে ষোলো হাজার ইউনিট আমরা যেই রেটে উৎপাদন মূল্য সেই রেটে আমরা ষোলো হাজার ইউনিট বিক্রি করে দিছি। তাহলে সতেরো হাজার থেকে ষোলো হাজার বিক্রি করলে আমাদের রয়ে গেছে এক হাজার ইউনিট পণ্য। এই এক হাজার ইউনিটের সাথে আমরা আবার বিশ তারিখে দশ হাজার ইউনিট পণ্য কিনছি। তাহলে দশ হাজার ইউনিট কেনার পরে আমাদের টোটাল পণ্য দাঁড়ালো কত? এগারো হাজার ইউনিট, আর টাকা দাঁড়াইলো টোটাল সাঁইত্রিশ হাজার তিনশো বাউন্ন টাকা। এই দুটো যোগ করে এবার সাঁইত্রিশ হাজার তিনশো বাউন্নকে এগারো হাজার দিয়ে ভাগ করলে আমরা আবার নতুন একটা রেট পেয়ে গেলাম। এই রেট থেকে যদি আমরা আবার নয় হাজার ইউনিট পণ্য আঠাশ তারিখে বিক্রি করে দিই, এই যে নয় হাজার ইউনিট আঠাশ তারিখে যদি এই রেটে বিক্রি করে দেই, তাহলে বাকি দুই হাজার ইউনিট পণ্য থেকে যায় সেম রেটেই, এখানে ছয় হাজার সাতশো অষ্টআশি টাকা। তাহলে যখন অ্যাভারেজ বলবে তখন তোমাকে এইভাবে বক্স করে ধারাবাহিকভাবে করতে হবে, ঠিক আছে? কারণ যেহেতু তোমার এখানে বারো তারিখে বিক্রি করছো, আঠাশ তারিখে বিক্রি করছো, রেটটা এখানে মডিফাই হয়ে গেছে। তো অ্যাভারেজ মেথডটা একটু মনে রাখতে হবে। দেন আমরা এবার পরের কোয়েশ্চেনে যাব, লাস্ট ইন ফার্স্ট আউট। তো আমাদের ক্লোজিং ইনভেন্টরি কত? দুই হাজার ইউনিট। তো দুই হাজার ইউনিটটা কোথায় আছে? আমাদের ওপেনিং, যেহেতু আমরা লাস্ট ইন ফার্স্ট আউট, আগের মালগুলো পরের পরের মালগুলো আমরা আগে বিক্রি করে দিছি, তাহলে আগের মালগুলো আমাদের কি রয়ে গেছে না? তার মানে প্রথম যে ওপেনিং ইনভেন্টরি ছিল দশ হাজার ইউনিট দুই টাকা করে, ওইখান থেকে তো দুই হাজার ইউনিট থেকে যাবে আমাদের। তাহলে আমরা এখন ওই ক্যালকুলেশনটা করে দিতে পারি যে দুই হাজার ইউনিট পণ্য দুই টাকা করে চার হাজার টাকা টোটাল ক্লোজিং ইনভেন্টরি। কারণ লাস্ট ইন ফার্স্ট আউটে তোমরা জানো উপর থেকে নিতে হয় ক্লোজিং ইনভেন্টরিটা। তাহলে আমরা কম্পারেটিভ স্টেটমেন্ট দেখলাম, ফার্স্ট ইন ফার্স্ট আউট আসছিল সাত হাজার টাকা, ওয়েটেড অ্যাভারেজ আসছে ছয় হাজার সাতশো সাতশো অষ্টআশি টাকা, লাস্ট ইন ফার্স্ট আউটে আসছে চার হাজার টাকা। এটা আমরা একটু কম্পারেটিভ স্টেটমেন্টের মধ্যে দেখাই দিলাম, এটা না দেখালেও হয়ে যেত। তো আশা করি তোমরা এই ম্যাথটা বুঝতে পারছো এবং এই ক্লাসটার ম্যাথগুলো একটু তোমরা দেখে যাবো পরীক্ষায়, যেহেতু কালকে তোমাদের পরীক্ষা। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য এবং ক্লাসটি দেখার জন্য।